সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে মাস্টার সার্ভিসের কোনো বিকল্প নেই। আপনারা দেখতে পাচ্ছেন পালসার ওয়ান ফিফটি একটি বাইক একদম খুলে ফেলছি। তো বাইকটি খোলার কারণ কি, বাইকটি কোন জায়গা থেকে আসছে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন Pulsar one fifty B S three version একটি বাইক। তো বাইকটি হচ্ছে একজন সৌদি প্রবাসী ভাইয়ের, ওনার বাড়ি হচ্ছে সাতকানিয়া। উনি বিদেশে বসে বসে আমার ভিডিও দেখত এবং দেশে আসার পর উনি ওনার বাইকটা আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছে ওনার বাইকের সার্ভিস করার জন্য। ওনার বাইকের সমস্যা কি? ওনার বাইকের সমস্যা হচ্ছে ওনার বাইকের রেডি পিকআপ অথবা টপ স্পিড এই দুটার মধ্যে একটাও নেই, এবং এই বাইকটি রাইড করার সময় ডানে বামে সাইড টানত। তো এখানে ডানে বামে সাইড টানার কারণ কি? ডানে এবং বামে সাইড টানার কারণ হচ্ছে এই যে এখানে বল লেসার লাগানো আছে, বল লেসার যখন নষ্ট হয়ে যাবে তখন আপনার বাইকটি রাইড করার সময় ডানে এবং বামে সাইড টানবে, বাইক চালিয়ে শান্তি পাওয়া যায় না। এবং এই বাইকটাতে আমি আরেকটা সমস্যা পেয়েছি, সেটা হচ্ছে এই বাইকের টোটাল কেবল নষ্ট হয়ে গেছে, ভিতরে বুম ভেঙে গেছে। এই বাইকের মধ্যে আমি আরো সমস্যা পেয়েছি, এই বাইকের কম্প্রেসার লস হয়ে গেছে। যেখানে সাড়ে নয় কেজি কম্প্রেসার থাকার কথা, সেখানে আমি কম্প্রেসার পেয়েছি এই বাইকের মধ্যে সাড়ে পাঁচ কেজি। এখানে টপ স্পিড কমে যাওয়ার পিছনে আরো একটা কারণ আছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। যখন বাইকের টপ স্পিড কমে যায় বা রেডি পিক আপ কমে যায়, সেক্ষেত্রে আমাদের চেক করতে হবে বাইকের কম্প্রেসার ঠিক আছে কিনা। যদি কম্প্রেসার লস করে সেক্ষেত্রে ইঞ্জিন প্রচুর পরিমাণে গরম হয়ে যায় এবং বাইকের মাইলেজ ড্রপ করে, বাইকের টপ স্পিড কমে যায়। তো আমি এই বাইকের হেড করলাম এবং এই বাইকের এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভালো ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, কম্বাসন চেম্বারের মধ্যে ফুয়েল লিক করতেছে। যদি ফুয়েল লিক করে সেক্ষেত্রে কি হয়, বাইকের কম্প্রেসার লস করে এবং বাইকের টপ স্পিড কমে যায়, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যখন আপনার বাইকের টাইমিং চেইন ক্ষয় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকের টপ স্পিড কমবে এবং ইঞ্জিন থেকে ব্যাড সাউন্ড শুরু হবে। তো সেক্ষেত্রে আপনারা টাইমিং চেইন পরিবর্তন করে দেবেন যদি আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ শোনা যায়। আপনারা আমার হাতে দুইটি ফিঙ্গার দেখতে পাচ্ছেন, দুইটি ফিঙ্গারের মধ্যে একটি ফিঙ্গার ক্ষয় হয়ে গেছে। আপনারা দেখেন একটি ফিঙ্গার ক্ষয় হয়ে গেছে, আর একটি ফিঙ্গার হালকা ক্ষয় হয়েছে। গ্লাস কভার খুলবেন, দেখতেছেন ফিঙ্গার ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার দুইটি ফিঙ্গার একসাথে পরিবর্তন করতে হবে। তো ফিঙ্গার যখন ক্ষয় হয়ে যাবে তখন আপনার বাইকের টপ স্পিড কমে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিন গরম হবে। এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটের একটা ফিটনেস থাকে। যখন আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস টু পয়েন্ট এইট এর নিচে চলে আসবে তখন আপনার বাইকের ক্লাচ প্লেট সহ পরিবর্তন করতে হবে, না হয় আপনার বাইকের টপ স্পিড কমে যাবে, ইঞ্জিন গরম হবে, মাইলেজ ড্রপ করবে, বাইক চালিয়ে শান্তি পাবেন না। তো একটা বাইক একদম আরামদায়ক ভাবে রাইড করার জন্য অবশ্যই আপনাদের কি করতে হবে, সময় মতো আপনার বাইকের সার্ভিস করতে হবে। আমরা যদি গোসল না করি সেক্ষেত্রে কি হয়, আমাদের শরীরটা ভারী ভারী হয়ে যায়। আপনি আপনার বাইকটা শুধু চালাচ্ছেন, আপনার বাইকের কোনো কিছু করতেছেন না। যখন চেন লুজ হচ্ছে তখন চেনটা টাইট করতেছেন, কিন্তু আপনার বাইকের সুইমারের ডিস্ক শুকাই গেছে, একদম কাট হয়ে গেছে, তখন আপনি বাইকটা চালিয়ে আর শান্তি পাবেন না। আপনার বাইকের বল লেজার গিরিজ করা হয় নাই, তখন বল লেজার ভিতরে ক্ষয় হয়ে গেছে, স্টিয়ারিং জাম হয়ে গেছে, তখন বাইক চালিয়ে আর শান্তি পাবেন না। আপনার বাইকের ক্লাচ কেবল একদম জ্যাম জ্যাম হয়ে গেছে, তখন কিন্তু আপনি বাইক চালিয়ে আর শান্তি পাবেন না। আপনার বাইকের টোটাল কেবল জ্যাম হয়ে গেছে এবং ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে এরকম অবস্থা, সেক্ষেত্রে আপনি বাইক চালিয়ে শান্তি পাবেন না। আপনার বাইকটি আরামদায়কভাবে রাইড করার জন্য আপনারা চেষ্টা করবেন প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার ভিতর আপনার বাইকের সার্ভিস করার জন্য। যখন আপনার বাইকের সার্ভিস করাবেন তখন আপনার বাইকের মধ্যে আর বাড়তি কোনো টাকা খরচ হবে না এবং আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একমাত্র কারণ হচ্ছে সার্ভিসের উপর কোনো মাইন নেই। আপনার বাইককে যদি আপনি সার্ভিস না করেন, বাইক চালিয়ে এক কথায় শান্তি পাবেন না এবং বাইকটা ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। তো সেজন্য আমরা অবশ্যই কি করব, সময় মতো বাইকের সার্ভিস করব। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।